মন্দির। আমরা শুনেছি এটি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের সন্ন্যাস দীক্ষার পরে উনি হচ্ছেন প্রথম এই শ্রীবিগ্রহ শ্রী বার্ষভানু মুরারি এখানে স্থাপন করেছেন। তো আসলে সারা বাংলাদেশ এবং সারা বিশ্ব জানতে চায় শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বা প্রভুপাদ সম্পর্কে, যে বাংলাদেশে প্রভুপাদ আসেননি, হ্যাঁ, তদুপরি এখানে নাকি আমরা শুনেছি যে এটাই ইসকনের এটা ফার্স্ট সেন্টার ছিল এবং এখান থেকেই ইসকন বাংলাদেশের কার্যক্রম শুরু হয়েছে। তো এই ব্যাপারে এই ধামের উন্নয়ন এবং ধাম সম্পর্কে এবং বিগ্রহ সম্পর্কে এবং এই প্রচার সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমস্তে শ্রী পুণ্ডরীকায় কৃষ্ণ প্রেম প্রদায় শ্রী মাধবেন্দ্র সেবকায় মহাবদান্যায়তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পবিত্র স্থান অত্যন্ত মহামহিমান্বিত। কিছুদিন পূর্বে আমাদের ইকো ভিলেজ থেকে দামোদর প্রভু এসেছিলেন। তো তিনি বলছিলেন যে ব্রহ্মার এই সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম স্থান এই পবিত্র পুণ্ডরীক ধাম। কেননা ওনার কথার অনেক প্রাসঙ্গিক অর্থ রয়েছে। কারণ এই জগৎ ব্রহ্মাণ্ডে ব্রহ্মা স্বয়ং এই সৃষ্টি কার্য সম্পন্ন করেছেন। ব্রহ্মা ভগবানের লীলায় সম্পৃক্ত হওয়ার মানসে ভগবানের সন্তুষ্টির দ্বারা সর্বোত্তম সুখ লাভের জন্য তিনি নিজেকে স্বয়ং তিনটি স্থান রূপে প্রকট করেছেন এই ব্রহ্মাণ্ডে। একটি হচ্ছে ত্রেতাই রাজর্ষি জনকের আবির্ভাবস্থলী জনকপুর রূপে, এবং দ্বাপর যুগে বর্ষানা রূপে ব্রহ্মগিরি, ব্রহ্মার চারটি মস্তক সদৃশ চারটি শৃঙ্গ নিয়ে বৃন্দাবনে বিরাজিত। আর তৃতীয় স্থানটি হচ্ছে এই পুণ্ডরীক ধাম, যেটি শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানুরাজ পুণ্ডরীক বিদ্যানিধির এই কলিকালে আবির্ভাবের পূর্ণ মহিমান্বিত রসস্থলী, যে স্থানে স্বয়ং পুণ্ডরীক প্রেমনিধি আবির্ভূত হয়েছেন। তার কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনটি মুখ্য কারণে আবির্ভূত হয়েছেন। যদিও বলা হয় অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কল, তিনি কলিকালে হরিনাম বিতরণের জন্য এসেছেন। আপনারা দেখে অনুভব করতে পারবেন শ্রীলা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ একাই সারা পৃথিবীতে হরিনাম সংকীর্তনকে বিস্তার করতে পেরেছেন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু শুধু ভারতবর্ষে করেছেন। তাহলে প্রভুপাদ যদি একাই করতে পারেন সমস্ত জগৎ ব্রহ্মাণ্ডে, সেখানে ভগবানের অবতরণের কোনো মুখ্য কারণ হতে পারে না।
তো ভগবান কেন এসেছেন? তিনি শ্রীমতী রাধারানীর প্রেমে অত্যন্ত প্রসন্ন। তো রাধারানীর প্রেম দ্বারা তিনি কেন বশীভূত হন, আর রাধারানী ভালোবেসে কি প্রাপ্ত হন কৃষ্ণচন্দ্র থেকে, আর কেন ভালোবাসেন? এই মূলত এই তিনটি প্রশ্নের উত্তর জানার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু ছন্নাবতারী রূপে আপন স্বরূপকে লুকায়িত রেখে তিনি গৌরকান্তি তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীমতী রাধারানীর বর্ণ ধারণ করে তিনি আবির্ভূত হয়েছেন। নবযোগেন্দ্রের সঙ্গে করভাজন ঋষির নবযোগেন্দ্রের অন্যতম করভাজন ঋষি তিনি মহর্ষি নিমির সঙ্গে যে আলাপ আলোচনা বেদশাস্ত্রে বর্ণিত হয়েছে, সেইখানে এই বিষয়ে বিস্তৃত বর্ণনা করা হয়েছে। তো শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন রাধারানীর প্রেমকে অনুধাবন করার জন্য। তো রাধারানীর এই প্রেমের উৎস কোথায়? আমরা জানি জীব জগতে সমস্ত জীব যে ভগবত প্রেম লাভ করে, সেই ভগবত প্রেম লাভ করার সূত্র হচ্ছে গুরুদেব, আর সমস্ত গুরুতত্ত্বের উৎস হচ্ছে ভগবান বলরাম। আর ভগবান বলরাম তিনি কিন্তু স্বরূপে তিনি অনঙ্গ মঞ্জুরি, এবং অনঙ্গ মঞ্জুরি হয়ে তিনি শ্রীমতী রাধারানীর দাস্যতা গ্রহণ করেন এবং রাধারানীর অনুবর্তী হয়ে ভগবানের সেবা সুখ দান করেন। সেহেতু অনঙ্গ মঞ্জুরিও হচ্ছে রাধারানীর শিষ্যা। আর রাধারানী যেহেতু বৃষভানুরাজের শিষ্যা, সেহেতু প্রকৃত আদিগুরু হচ্ছে পুণ্ডরীক প্রেমনিধি বা বৃষভানু মহারাজ। তো এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু পুণ্ডরীক বিদ্যানিধিকে আচার্য নিধি বলে সম্বোধন করেছেন। তো এই প্রেম তত্ত্ব যার উৎস হচ্ছে পুণ্ডরীক প্রেমনিধি, যেই প্রেম দ্বারা শ্রীমতী রাধারানী পল্লবিত, তো সেই প্রেমের মহিমা বোঝানোর জন্যই তিনি এই প্রেম পুরী স্বরূপ পুণ্ডরীক ধামে আবির্ভূত হয়েছিলেন এই কলিকালে। আর এই প্রেম লাভ করার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু পুণ্ডরীক বিদ্যানিধির সঙ্গে পরিচিত হওয়ার পূর্বেই তিনি হাবা পুণ্ডরীক হাবা পুণ্ডরীক বলে রোদন করতেন। চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে, পুণ্ডরীক শ্রী চৈতন্যের বড় শাখা জানি, যার নাম লইয়া প্রভু কান্দিল আপনি, যার কীর্তি বাখানে অদ্বৈত শ্রীনিবাস। চৈতন্য ভাগবত বলছে, যার কীর্তি বলে না মুরারি হরিদাস। পুণ্ডরীক বিদ্যানিধিকে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং নিজে এবং অদ্বৈত প্রভু, হরিদাস ঠাকুর, মুরারি গুপ্ত এবং শ্রীবাস পণ্ডিত, এই পঞ্চতত্ত্ব ব্যতীত আর কেউ ওনাকে প্রকৃত অনুধাবন করার সক্ষম নন, কারণ তিনি অন্তর্নিহিত প্রেম তত্ত্ব, যা এই জগৎ ব্রহ্মাণ্ডে সাধারণত প্রকাশিত নয়। তিনি পূর্ণরূপে যোগমায়ার দ্বারা আবৃত। তো যার ফলশ্রুতিতে বহিরঙ্গার মায়ার দ্বারা আবৃত মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন কোনো জীবের পক্ষে উনাকে অনুধাবন করা সম্ভব নয়। এইটি বোঝানোর জন্যই স্বয়ং শ্রীমতী রাধারানী, যিনি গদাধর পণ্ডিত রূপে এসেছেন, তিনি পুণ্ডরীক বিদ্যানিধিকে বিষয়ী বলে অনুধাবন করেছেন এবং উনার চরণে অপরাধ করে বিষয়ী ভাবার কারণে অপরাধ ভঞ্জন নিমিত্তে ওনার শিষ্য হয়েছেন। তাই চৈতন্য ভাগবতে ব্যাসদেব অবতার বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, কি আর কহিব পুণ্ডরীক মহিমা, গদাধর যার প্রিয় শিষ্য এই তো প্রেমের সীমা। স্বয়ং শ্রীমতী রাধারানী যার শিষ্যা, তো তার মহিমার কি বর্ণনা করার প্রয়োজন রয়েছে? মহাপ্রভু বলছেন, পরম অদ্ভুত তার সকল চরিত্র, যার নাম শ্রবণে হয় সংসার পবিত্র। এখন প্রশ্ন হচ্ছে, এই পুণ্ডরীক ধাম যদি বর্ষানা হয়, এই পুণ্ডরীক ধাম যদি ব্রহ্মার প্রকাশ হয়, এখানে ব্রহ্মার প্রকাশ স্বরূপ তার মস্তক স্বরূপ বর্ষানাতে যে চারটি শৃঙ্গ রয়েছে, সে চারটি শৃঙ্গ না থেকে এখানে কেন এই রাধাকুণ্ড, যা স্বয়ং শ্রীমতী রাধারানীর পদাঘাতে সৃষ্ট, গোবর্ধন যা স্বয়ং শ্রীমতী রাধারানীর মাতা কীর্তিদা সুন্দরী অবতার রত্নাবতী দেবীর সমাধি, কেন শ্যামকুণ্ড সহ যা ধনঞ্জয় পণ্ডিত আদি চৈতন্য পার্ষদদের দ্বারা রচিত সমস্ত নিকুঞ্জের প্রভাব কেন এখানে দৃশ্যমান? কারণ পিতৃগৃহে পিতার সামনে কন্যা আপন প্রণয় সুখ অনুধাবনে সমর্থ হন না, কারণ সেটি সম্ভ্রম রস দ্বারা বাধাপ্রাপ্ত হয়। তাহলে এখানে কেন নিকুঞ্জের উপস্থিতি? তো কারণটা হচ্ছে এই, এই কলিকালে উনি আপন পিতৃত্বের সুখ অনুধাবনের জন্য আসেননি, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে পতিত জীবকে এই প্রেম বিতরণের জন্য প্রেমের সঞ্চালক হিসেবে আবির্ভূত হয়েছেন। তো প্রেম সঞ্চারের যে উদ্দেশ্যে তিনি আবির্ভূত হয়েছেন, সেই প্রেম তত্ত্বের সর্বোত্তম মহিমান্বিত ক্ষেত্র হচ্ছে নিকুঞ্জ, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী আত্মপ্রণয় সুখ অনুধাবন করেন। তো সেজন্য সেই নিকুঞ্জকে এখানে প্রতিস্থাপন করেছেন। এবং এই পবিত্র স্থানের দিব্যত্ব অনুধাবন করে উনিশশো উনত্রিশ সনে এই স্থানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ওনার প্রিয় প্রথম শিষ্য ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী সহ শুভ বিজয় করেছিলেন। এবং তিনি এই স্থানে চৌষট্টি গৌড়ীয় মঠের একটি বিদ্যানিধি গৌড়ীয় মঠ স্থাপন করতে চেয়েছিলেন। কিন্তু এখানের যিনি সেবক ছিলেন, যিনি পুণ্ডরীক বিদ্যানিধির শেষ বংশধর, যার সঙ্গে সম্পর্কে শ্রীল প্রভুপাদ চৈতন্য চরিতামৃতের তাৎপর্যে চৈতন্য শাখা বর্ণনে উল্লেখ করেছেন, সে কৃষ্ণকিঙ্কর বিদ্যালঙ্কার ছিলেন সরস্বতী ঠাকুর প্রভুপাদের বন্ধু। তাই উনি উনাকে বললেন, হে বন্ধু, তুমি কেন সেবা কেড়ে নিয়ে আমার প্রাণ হরণ করতে চাইছ? তো বন্ধুত্বের মর্যাদার জন্য সরস্বতী ঠাকুর প্রভুপাদ এই স্থানের ধুলি নিয়ে চট্টগ্রাম শহরে বিদ্যানিধি গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন। তো এই পবিত্র স্থানের সেবা সুখ লাভ না করার অধুরা স্বপ্ন বাস্তবায়নের জন্য শ্রীল প্রভুপাদকে যখন দীক্ষাদান করেছিলেন তার পূর্বেই উনি অনুধাবন করতে পেরেছিলেন এ কোনো সাধারণ ব্যক্তি নয়, এই চৈতন্য মহাপ্রভুর দিব্য সেনাপতি যে সারা পৃথিবীতে এই কার্য বিস্তার করবে এবং এই পৃথিবীতে চৈতন্য মহাপ্রভুর সংস্কৃতির অনুগামীরা কৃষ্ণ প্রেম লাভের প্রয়োজন হবে। এই জন্যই এই প্রেমের সিন্ধু স্বরূপ এই পুণ্ডরীক ধামকে জগৎবাসীকে উপহার দেওয়ার জন্য সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি শ্রীল প্রভুপাদকে বলেছিলেন যে আমি সেই ধাম উদ্ধার করতে পারিনি, তোমার পক্ষে যদি সম্ভব হয় সেটি চেষ্টা করো। তো প্রভুপাদ গুরু আজ্ঞা বাস্তবায়নের জন্য উনিশশো উনসত্তর সনে আমাদের পরমারাধ্য গুরুদেব ওনার সবচেয়ে প্রিয় শিষ্য জয় পতাকা যিনি সর্বদা হস্তে বহন করেন শ্রীল জয় পতাকা স্বামী গুরু মহারাজকে তিনি আদেশ করেছিলেন তমাল কৃষ্ণ গোস্বামীকে সহ, এবং এই বঙ্গদেশে প্রচারের জন্য উনি ছয়শো ডলার করে প্রেরণ করতেন। তারই ধারাবাহিকতায় শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনিশশো আটাত্তর সন থেকে প্রচেষ্টা করে উনিশশো বিরাশি সনে প্রথম এখানে কৃষ্ণ ভবনামৃত আন্দোলনের সূচনা করেছেন। যেহেতু এই দেশ কৃষ্ণ ভক্তির জন্য অনুকূল নয়, বৈরী প্রকৃতি এবং মূর মানে যারা মূর হচ্ছে সেই অসুর যে কৃষ্ণের অস্তিত্বে বিশ্বাসী নয়, তো সেই মূরের অনুগামীদের সংখ্যা এই দেশে বেশি। তো তাদের দমন করে কৃষ্ণ প্রেম চৈতন্য বিকাশ করার জন্য তিনি তার আরাধ্য বিগ্রহ শ্রী মুরারি এবং বৃষভানুর কন্যা, পিতার স্নেহে প্রতিপালিতা কন্যা সর্বদা পিতৃ পরিবারের প্রতি সংবেদনশীল হন। তো সেজন্য এই পুণ্ডরীক ধাম যেহেতু বঙ্গদেশে, এই বঙ্গবাসীকে নিজের পরিবার জেনে শ্রীমতী রাধারানী করুণা করবেন, এই জন্য বৃষভানুর কন্যা রূপে ওনাকে বার্ষবানবী দেবী সম্বোধন করে। বার্ষবানবী মুরারি এবং গৌর সুন্দরকে এখানে শুভ প্রতিষ্ঠা করেছিলেন। ওনার সন্ন্যাসোত্তর জীবনের প্রথম প্রতিষ্ঠিত বিগ্রহ এবং তার প্রতিষ্ঠা লগ্ন ছিল অত্যন্ত উজ্জ্বল। এখানে শ্রীল সুভগ স্বামী গুরু মহারাজ, শ্রীল প্রভাবিষ্ণু স্বামী মহারাজ, শ্রীল ভক্তি বিকাশ স্বামী মহারাজ, ওনারাই এই প্রথমে প্রচারক, কালেক্টর, ডেভেলপমেন্টের দায়িত্বে ছিলেন এবং ভক্তি বিকাশ স্বামী মহারাজ উনি প্রচারের দায়িত্বে ছিলেন। ভানুস্বামী মহারাজ ইনি বার্ষবানবী মুরারির প্রথম পূজারী ছিলেন এবং শ্রীপাদ নিষ্ঠুলা প্রভু যিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, প্রভুপাদের এই প্রিয় শিষ্য প্রথম প্রেসিডেন্ট ছিলেন এবং আমাদের পরমারাধ্য গুরু মহারাজ জিবিসি ছিলেন। এবং বাংলাদেশে সমস্ত জায়গায় এই পুণ্ডরীক প্রেমনিধির কৃপায় আজ প্রেম ভক্তি উন্মুক্ত হয়েছে, অবারিত হয়েছে শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের প্রচেষ্টায় সমস্ত ভক্তকুলের মাঝে কৃষ্ণ প্রেম। তো আমি অনুরোধ করব, আমাদের পরমারাধ্য গুরু মহারাজ বলেন কেউ যদি প্রেম ভক্তি লাভ করতে চায় সে পুণ্ডরীক প্রেমনিধির কৃপার আবশ্যক। তো আসুন এই পবিত্র ধামে এসে শ্রী শ্রী বার্ষবানবী মুরারি এবং পুণ্ডরীক প্রেমনিধির কৃপা লাভে আপনারা ধন্য হন। এই স্থানের গুরুত্ব অনুধাবন করে শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ এসে প্রথম গৌড়ীয়দের মাঝে বাসুদেব কৃষ্ণ, যিনি লক্ষ্মী জনার্দন বাসুদেব রূপে প্রতিষ্ঠা করেছিলেন। এই পবিত্র স্থানে স্বরূপ দামোদর, বাসুদেব দত্ত, মুকুন্দ দত্ত, বাসুদেব দত্ত যিনি প্রহ্লাদ মহারাজ ছিলেন, মুকুন্দ দত্ত যিনি মধুকণ্ঠের অবতার এবং জ্ঞান সরস্বতীর প্রকাশ, এবং ধনঞ্জয় পণ্ডিত যিনি বসুধাম সখা ছিলেন, যিনি নিত্যানন্দ প্রভুর প্রধান আত্মজ সখা ছিলেন, এবং মাধব মিশ্র যিনি গদাধর পণ্ডিতের পিতা, পরমানন্দ পুরী, নরহরি চক্রবর্তী ঠাকুর, বাসু ঘোষ আদি চৈতন্য পার্ষদরা এই স্থানে এসে ভজন বিলাসে প্রমত্ত হয়েছেন। পুণ্ডরীক বিদ্যানিধির অনুকম্পায় ওনারা চৈতন্য মহাপ্রভুর আত্মপ্রীতির জন্য পরিপক্ক হয়েছেন। তো যেখানে শ্রীধাম নবদ্বীপ এবং শ্রীক্ষেত্রের বাইরে সবচেয়ে বেশি সংখ্যক চৈতন্য পার্ষদদের মিলনভূমি, যারা এখানে এসেছেন প্রেম আস্বাদনের জন্য, আসুন প্রেম ভক্তি লাভে আমরাও ধন্যাতি ধন্য হই এবং শ্রীল প্রভুপাদ গুরুবর্গের পূর্ববর্তী আচার্যদের আকাঙ্ক্ষা অনুযায়ী শ্রীধামের মহিমা সর্বত্র বিস্তারে আমরা সহযোগী ভূমিকা গ্রহণ করি।
আপনারা দেখলেন যে আমরা এতক্ষণ অত্যন্ত প্রাচীন ইতিহাস এবং পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণ এবং আরও অনেক তত্ত্ব আমরা পেয়েছি, কিভাবে রাধারানীর প্রকাশ শ্রী গদাধর প্রভু এসে উপস্থিত হয়েছেন, এখানে উনার আবির্ভাব হয়েছে। তো আমরা এতক্ষণ শুনলাম যার শ্রীকণ্ঠ থেকে, তিনি অত্যন্ত সুবক্তা এবং সারা বাংলাদেশে যিনি অত্যন্ত সুন্দরভাবে এই কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছেন। এই পুণ্ডরীক বিদ্যানিধির যে জায়গা শ্রী পুণ্ডরীক ধামের সুদক্ষ অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি অনেক সুন্দরভাবে এই দায়িত্ব পালন করছেন। আজকে এই পুণ্ডরীক ধাম অত্যন্ত সুন্দরভাবে উন্নয়ন হচ্ছে। তো আমরা ওনাকে জিজ্ঞেস করবো যে উনি কত সাল থেকে এই পুণ্ডরীক ধামের দায়িত্ব নিয়েছেন।
আমি দু হাজার সাত সালে তেসরা মার্চ এই পুণ্ডরীক ধামে প্রধান পূজারী হিসেবে যোগদান করি এবং সে সময় টিএমসি পরিচালনায় মিটিংয়ে প্রিসাইড করার দায়িত্ব গ্রহণ করি। পরবর্তীতে দু হাজার আট সালের ডিসেম্বরের দিকে টেম্পল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করি এবং সেই থেকে ধারাবাহিক দায়িত্ব প্রতিপালন করছি এবং দু হাজার ষোলো সালে চট্টগ্রাম ডিভিশনের ডিভিশনাল সেক্রেটারির দায়িত্ব নিয়ে অদ্যাবধি এই শ্রী শ্রী পবিত্র ধামের সেবা প্রতিপালন করার চেষ্টা করছি। বাস্তবিক আমি কোনো যোগ্য নই এবং আমার কোনো যোগ্যতাও নেই। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ আমাকে অত্যন্ত পতিত দেখে তিনি করুণা করে এই পবিত্র স্থানে আমাকে স্থান দান করেছেন। আপনারা কৃপা করবেন যেন এই ধামের শ্রীবৃদ্ধিকল্পে আমি নিয়ত ভূমিকা রেখে আমার জীবন আত্মোৎসর্গ করতে পারি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় শ্রীপাদ চিন্ময়।